হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এখনও যারা বাইরে আছেন, আমাদের যে লাইভটি চলতেছে লাইভে অনেকে যুক্ত হয়ে যান। এই ভিডিওতে বিস্তারিত কিছু কথা বলবো visa update তথ্য নিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তাদের জন্য যে সুখবরটি প্রকাশ করেছে সেটি হচ্ছে সিএ যে একটা নাগরিকত্ব অধিকারের একটা বিষয় চালু করেছে ভারতীয় সরকার, সে বিষয় নিয়ে আমি অনেকবার এটার আপডেট জানিয়েছি, তারপরে এখনও আপডেট জানাচ্ছি সেগুলো বিষয় নিয়ে। তো আজকে একটা নতুন লাইভ করছি আপনাদের জন্য visa update, যেটা হচ্ছে ট্যুরিস্ট visa update. তো ট্যুরিস্ট visa আপডেটটি চালু করার চিন্তাধারা, এটাও আজকে একটি নোটিশ প্রকাশ করেছে যে অতি দ্রুত ট্যুরিস্ট visa আরম্ভ করবে, সেটা সার্বজনীন দুর্গাপূজার পরে, সার্বজনীন দুর্গাপূজার পরে ট্যুরিস্ট visa আবেদন করবে। ট্যুরিস্ট visa আবেদন করার পরে এখানে যেটা নোটিশে লেখছে আমি আপনাদের দেখাইতে পারতেছি না, আমি যেহেতু মোবাইলের মাধ্যমে লাইভ করতেছি। তো এখানে যেটা বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে যে ট্যুরিস্ট visa আগামী মানে এক কথায় তারিখ এটা দেওয়া আছে, যদিও মানে যে তারিখটা হচ্ছে দুর্গাপূজার পরে, সার্বজনীন যে দুর্গাপূজা আছে সেই দুর্গাপূজার পরে ট্যুরিস্ট visa চালু করার একটা প্রকল্প নিয়েছে বা সিদ্ধান্ত নিয়েছে। হয়তোবা দুই চার দিন আরও বেশি লেট হতে পারে যদি বিভিন্ন সমস্যার কারণে। তো পূজার পরে ট্যুরিস্ট visa আরম্ভ হবে। আরম্ভ হওয়ার পরে ট্যুরিস্ট visa একটি সুন্দর কথা এখানে উল্লেখ করেছে। এখানে সুন্দর কথাটি উল্লেখ করেছে যেটা, যারা visa করে মানে ভারতে ভ্রমণ করতে যাবে তাদের জন্য, সেটি হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ বা ব্রাহ্মণ ইত্যাদি যেগুলো সাম্প্রদায়িক মানে ব্যক্তি আছে, মানুষ আছে যারা সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ, হ্যাঁ, তাদের জন্য তাদের জন্য তারা যদি এই ট্যুরিস্ট ভিসার মাধ্যমে ভারতে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে সেই জায়গা থেকে কিন্তু এখানে একটা সুযোগ উল্লেখ করেছে, যেটি হচ্ছে বর্তমানে যে ভারতের যে নাগরিকত্ব অধিকারের যে একটা প্রকল্প চালু হয়েছে সেটি সেটি চলমান। এটি হচ্ছে ডেট হচ্ছে আপনাদের দুই হাজার চোদ্দো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা অবস্থান করেছেন বা ভারতে গিয়ে প্রবেশ করেছেন তাদের জন্য। এর এর মধ্যখানে যারা নতুন করে visa অ্যাপ্লাই করে যায় ভারতে প্রবেশ করতে পারবে তাদের জন্য এই সুবিধাটা আবার চালু করা হয়েছে। তারা সিস্টেমে এই অ্যাপ্লাইটা করে আসতে পারবেন। আপনারাও আপনারাও চাইলে ভারতে গিয়ে এই অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে পারবেন, এটার একটা সুযোগ আছে। তো যাই হোক, এই হচ্ছে মূলত বিষয় বন্ধুরা। হ্যাঁ, তো আমি আবারও বলছি যে ভারতে যারা বন্ধুরা আছে তাদের সাথে যোগাযোগ করুন, আর আপনারা অবশ্যই এই বিষয়ে নিয়ে অবগত হয়ে যাবেন। আমি আবারও আপনাদের বোঝানোর চেষ্টা করছি যারা দুই হাজার চোদ্দো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে অবস্থান করেছেন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটি দেশ থেকে মানে যারা সংখ্যালঘু সেই ব্যক্তি, তাদের জন্য এই সিএ চালু করা হয়েছে। তারা এই সি এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব অর্জন করতে পারবে। তো এই হচ্ছে মূলত বিষয় বন্ধুরা, আপনারা অবশ্যই বিষয়টা একটু মাথায় রাখবেন। যারা দুই হাজার চোদ্দো সাল থেকে শুরু করে এবং এই দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এর মধ্যখানে যারা ভারতে অবস্থান করেছেন বা বিভিন্ন কারণে ভারতে প্রবেশ করেছেন সমস্যার জনিত কারণে, তো তাদের জন্য সরকার কিন্তু এই পদ্ধতিটা চালু করেছে, সেটি হচ্ছে সিএ, অর্থাৎ সিটিজেনশিপ, অর্থাৎ সিটিজেনশিপ নাগরিকত্ব অধিকারের আয়োজন মানে চালু করেছে সরকার। তো এটা অ্যাপ্লাই করার যে ওয়েবসাইট যেটি আছে, এটি কিন্তু আমি ভিডিওতে অলরেডি আপনাদের দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন আমার চ্যানেলের ভিতরে গিয়ে। এই হচ্ছে মূলত বিষয়। তো বন্ধুরা, আর আমি কি বেশি কথা বলবো না, জাস্ট আমি লাইভে আপনাদের সাথে থাকবো বা যুক্ত থাকবো। আপনারা দেখি কতজন ব্যক্তি বা কতজন মানুষ আমার লাইভে যুক্ত হয়, এই হচ্ছে মূলত বিষয়। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এই হচ্ছে মূলত বিষয়। আপনারা যারা ট্যুরিস্ট visa এবং কি এর সাথে আপনারা যদি ভারতে গিয়ে অবস্থান করেছেন সিএ এর মাধ্যমে কিন্তু আপনি ভারতীয় যে নাগরিকত্ব সেই নাগরিকত্ব অর্জন করতে পারবেন। এই নাগরিকত্ব অর্জনের কিছু বিষয় আছে যেগুলো আপনাদের জানা একান্ত জরুরি। যেমন নাগরিকত্বের বিষয় হচ্ছে আপনি বিভিন্ন সমস্যার কারণে ভারত, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে অবস্থান করেছেন। এটার মূল কারণ হচ্ছে যে আপনি সেই দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন স্থায়ীভাবে থাকার জন্য। যেমন যদি আপনাদের বাসায় কোনো অতিথি এসে থাকে, তাকে মানে রাখার জন্য কিছু আপনাদের আপ্যায়নের প্রয়োজন বা কতদিন সে থাকবে সেটার একটা আপ্যায়নের প্রয়োজন আছে এখানে বিষয়টা। তো এই সেম এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এই বিষয়টা চালু করা হয়েছে সিএএ। এর মাধ্যমে কিন্তু আপনারা এই পূর্ণতা বা এই যে সমস্যাটা, এটা সমাধান পেতে পারেন। যেমন আপনি বিভিন্ন সাইট থেকে গেছেন, আপনাদের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আর যখন আপনি সি এর মাধ্যমে রেজিস্ট্রেশন হয়ে যাবে, তখন কিন্তু আপনি ভারতের যতগুলো ইয়া প্রকল্প আছে বা যতগুলো ভাতা, যত কিছু নিয়ম আছে সবগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন এই সি এর মাধ্যমে। এই হচ্ছে মূলত বিষয় যে আপনাকে আপনি সামরিকভাবে এটা অবস্থানরত থাকতে পারবেন আপনি স্থায়ীভাবে। আর আপনার যদি প্রজন্মটা যেটা আছে, সেই প্রজন্মের যে একটা বিষয় আছে, সেই প্রজন্মের বিষয়টাতে আপনারা কিন্তু স্থায়ীভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। যদি আপনি আপনার সন্তানাদি যারা ভারতে জন্মগতভাবে জন্ম নিয়েছে, আপনি গেছেন, আপনি হয়তো বা অস্থায়ীভাবে আপনি একটা সিএ চালু করেছেন সেটা কিছুদিন থাকার জন্য, তো সেটার আবার আপনার যে প্রজন্মটা আছে সেই প্রজন্মটা কিন্তু একটু ভিন্ন হবে, কারণ সে যেহেতু ওই দেশে জন্মগ্রহণ করেছে সেক্ষেত্রে কিন্তু সে ওই দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবে। তো এই হচ্ছে সিএর মূলত বিষয় বন্ধুরা। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করার পরে আবার কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে তুলবো, আপনারা লাইনে থাকবেন। আর যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হয়নি অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন, যুক্ত হয়নি অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের জন্য আমি প্রতিনিয়ত visa update তথ্য নিয়ে আমার এই চ্যানেলে কথা বলে থাকি এবং কি আপনাদের নিউজ দিয়ে থাকি। এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু কিছু বিনোদনমূলক ভিডিও আপলোড করে থাকি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সেগুলো আপনারা অবশ্যই দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যেন তারাও এই সুবিধাটা গ্রহণ করতে পারে। তো এই হচ্ছে মূলত বিষয়। আমি যে শুধু এখানে visa বিষয় নিয়ে কথা বলি এমনটা কিন্তু না, আমি এখানে টোটালি যে ভারতীয় visa update বিষয় এবং কি বাংলাদেশি যারা আছে তাদের বিষয়ে বিভিন্ন নিউজ করে থাকি এবং কি এর সাথে সাথে আমি বিনোদনমূলক কিছু ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলে, যেন আমার চ্যানেলে যে দর্শক আছে বা সদস্যরা আছে তারা যেন বিনোদনমূলক কিছু উপভোগ করতে পারে, সেটার জন্য কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। তো আমাকে যারা পছন্দ করেন বা আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ, আর যারা নতুন আপনাদের বন্ধু বান্ধব আছে তাদের মাঝেও শেয়ার করে দিবেন, যেন তারা এটার সুবিধা ভোগ করতে পারে, প্লাস যেন তারাও আমা-, আমার ভিডিওগুলো কন্টিনিউ করে বা দেখে। এই তো বিষয় বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে গেলে অনেক কিছুই বলা যাবে, তো বেশি কিছু বলতে চাচ্ছি না। জাস্ট আমি আপনাদের এটুকুই নোটিস করতে পারি যে যত কিছু আপডেট আছে সব কিছুই আমি আমার এই চ্যানেলে তুলে ধরবো। আপনারা আপনাদের মতো করে ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন রাত কিন্তু অনেক বেজে গেছে, মোটামুটি বারোটা চুয়ান্ন মিনিট বাজে আমাদের বাংলাদেশের টাইমে। তো আমার চ্যানেলে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এর চেয়েও আরও অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যারা অন্য ধর্মাবলম্বী মানুষ আছে, যেমন বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যে ভাইয়েরা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে থাকার জন্য। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার বিষয়গুলো বুঝতে পারছেন যে আমি যদিও সব কিছু বিষয় সাজিয়ে গুজিয়ে বলতে পারি না, হুম তো এখন মূলত বিষয় হচ্ছে যে আমি জাস্ট আমি এটুকুই শুধু মানে ট্রাই করে দেখি আপনাদের মাঝে যে আমি যে তথ্যগুলো পেয়ে থাকি সেই তথ্যগুলো আমি শিওরভাবে আগে নিয়ে নিই, শিওর হওয়ার পরে কিন্তু তারপরে আপনাদের মাঝে আমি এই বিষয়গুলো তুলে ধরি। এই হচ্ছে মূলত বিষয়। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বিলম্ব করবো না, এখানে ভিডিওটি সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সবারই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি সমাপ্তি করছি। সমাপ্তি করার আগে আমার চ্যানেলে যতগুলো মেম্বার আছে তাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর হিন্দু ভাইদের প্রতি জানাই নমস্কার। আর যারা অন্য অন্য ধর্মাবলম্বী মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান জাতিভেদ যারা আছে তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রাণপ্রিয় ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।